আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে চূড়ান্ত সাজেশন কিছু আগে যে প্রশ্নগুলো তোমরা পড়লে একটু চূড়ান্ত সাজেশন তোমাদের জন্য সহজ হয়ে যাবে। দলীয় কাজ, একক কাজ, জোড়ায় কাজ, এই তিনটা কাজ আমি তোমাদেরকে দিয়ে দিব। ইতিমধ্যে আমি তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি প্যানেল এবং কথোপকথন এবং প্রতিফলন ডায়েরিটা কীভাবে লিখতে হবে। তাই তোমরা এখন পড়ে নেবে দলীয় কাজ এবং একক কাজ এবং যে জোড়ায় কাজগুলো সেগুলো আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো আশা করি তোমরা এগুলো একটু প্র্যাকটিস করলে তোমাদের জন্য যখন চূড়ান্ত সাজেশন দেওয়া হয়, যেহেতু দশটার পর ততক্ষণে কিন্তু কমপ্লিট করা অনেকটা কষ্ট হয়ে যায়, তাই আমি আমি দিয়ে দিব সেগুলো উত্তর সহ, কিন্তু এর আগে তোমরা এগুলো একটু পড়ে নাও, ঠিক আছে? তো দেখো এখানে আছে জোড়া আলোচনা। তাকদিরের বিশ্বাসের ফলে তোমাদের কি জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লিখিত শিরোনামের আলোকে জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে। আর এরকম আরও কতগুলো এখানে আমাদের ইম্পর্টেন্ট এগুলো লিখতে হবে। এটা কিন্তু জোড়ায় কাজ, আমাদের এখানে কাজের নির্দেশনা আছে আর কী কী উপকরণ লাগবে সেগুলো এখানে বলা আছে। আমি দ্রুত বলতেছি কারণ তোমাদের অনেকগুলো সাজেশন তৈরি করতে হবে, তাই তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নেবে। আর এটা হচ্ছে তোমাদের মূল সমাধান নমুনা উত্তর। তাকদিরে বিশ্বাসের ফলে নিজেদের মধ্যে কীরূপ পরিবর্তন হতে পারে তার একটি ছকের মাধ্যমে তুলে ধরা হলো। দেখো, মহান আল্লাহর ওপর তাওয়াক্কুল বেড়ে যাবে, ইমান বৃদ্ধি পাবে, রিজিক নিয়ে হতাশ থাকবে না, বিপদ আপদে ধৈর্য ধারণ করতে শিখবে, তাকদির আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এ কথার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারবো, নিজের কর্ম অনুযায়ী প্রতিফলন প্রতিফল পেতে পাপ হবে, সুতরাং নিজ কর্ম সম্পর্কে উদাসীন হব না, পরকালের সফলতার জন্য সর্বদা আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকবো। তো এই ছিল আমাদের জোড়াই কাজটি। এখন আমরা দেখব বাড়ির কাজ। কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা বা ধারণা বা প্রিয় শিক্ষার্থী, তুমি তোমার প্রতিফলন ডায়েরিতে উপরোক্ত শিরোনামের আলোকে ছকটি পূরণ করবে। এক্ষেত্রে পরিবার সদস্য, প্রতিবেশী সহপাঠীর ধারণা জানাতে পারবে বা তাদের জানতে পারবে তাদের কাছ থেকে। পরিবার সদস্য হচ্ছে বড় ভাই। আর বিশ্বাস, দেখো ইসরাফিল আলাইহিস সালামের সিংহে ফুৎকারের মাধ্যমে কিয়ামত শুরু হবে। আর সঠিক না ভুল, এরা সঠিক হলে সঠিক আর ভুল হলে এখানে ভুল দিতে হবে। তো দেখো আমরা এর উত্তরটা দেখে নিই কীভাবে আসে, আমাদের কীভাবে করতে হবে। এ আমরা ডিরেক্টলি নমুনাতে চলে আসলাম, নমুনা উত্তরটি দেখে নিলাম। এ দেখো নমুনা উত্তর আর কিভাবে কাজ করতে হবে এখানে আছে। তোমার আমি নমুনা উত্তরটা আলোচনা করে দিচ্ছি। প্রথমে নিচে কিয়ামত সম্পর্কে বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে পাওয়া তথ্যের আলোকে দেখো ছকটি পূরণ করা হলো। পরিবারের সদস্য মা, মহান আল্লাহ একদিন এই পৃথিবীর সবকিছু ধ্বংস করে দেবেন, একে কিয়ামত বলা হয়। সঠিক না ভুল? সঠিক, তাই এখানে সঠিক লেখা হয়েছে। বড় ভাই ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত শুরু হবে, সঠিক। দাদার কাছ থেকে আমরা পেলাম তথ্য, কিয়ামতের দিনের পরিস্থিতি হবে খুবই ভয়াবহ, পৃথিবীর সকল সৃষ্টি সেদিন ধ্বংস হয়ে যাবে, সঠিক। সহপাঠী সহপাঠী বললেন, দেখো কিয়ামতের দিন বাবা মা বন্ধু বান্ধব কেউ কাউকে চিনবে না, প্রত্যেককে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, সঠিক। প্রতিবেশী চাচা, কিয়ামতের দিন পৃথিবী পরিণত হবে এক উদ্ভিদ শূন্য প্রান্তর, সেদিন সবার হাসর নাসর হবে, প্রত্যেকে তার কৃতকর্মের হিসেব প্রদান করবে, সঠিক। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কিন্তু কিয়ামত সম্পর্কে আমাদের যে জোড়ায় কাজটা আমরা কিন্তু সেটা কমপ্লিট করলাম।
মানে বাড়ির কাজ, এটা সরি এটা জোড়ার কাজ না, এটা কিন্তু বাড়ির কাজ, মানে একক কাজ হতে পারে, এটা তোমাদের প্রশ্ন আসতে পারে একক কাজ হিসেবে। দেখো এখন দলগত কাজ, তোমরা আজকের আলোচনা থেকে আকাশ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লেখো। আমাদের যেহেতু এটা দলীয় কাজ, আমাদের কি কি উপকরণ লাগবে এবং কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে। আমি নমুনা প্রশ্ন উত্তর থেকে তোমাদেরকে সরাসরি উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নাও। এখান থেকে তোমরা এটা কমপ্লিট করে নিও, একটু একটু রিডিং পড়লে কিন্তু তোমরা এটা পারবে। দেখো নমুনা সমাধান, নিচে আকায়েদ সম্পর্কিত অভিজ্ঞতা নিয়ে সাদা দলের একটি আলোচনা উপস্থাপন করা হলো। সাদা দল, সবুজ দল, নীল দল। দেখো আকায়েদ সম্পর্কে আকাশ সম্পর্কে আমাদের ধারণা হলো এটি কতগুলো বিষয়ের উপর মানুষের অন্তরের বিশ্বাস বা চিন্তাধারায় চিন্তাধারা এটি। এক কথায় ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করাই হলো আকায়েদ। আকায়েদের মূল বিষয় হলো আল্লাহ এক ও অদ্বিতীয়, এ কথা মনে প্রাণে মেনে নেওয়া। ইসলামী আকিদার সাতটি মৌলিক বিষয় রয়েছে, এগুলোর উপর প্রত্যেক মুসলিমকে বিশ্বাস স্থাপন করতে হবে। মৌলিক বিষয়গুলো হলো এক, আল্লাহর প্রতি বিশ্বাস, দুই, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তিন, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, চার, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, পাঁচ, আখিরাতের প্রতি বিশ্বাস, ছয়, তাকদীরের প্রতি বিশ্বাস, সাত, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস। এরকম সবুজ দল আবার তোমরা কিছু বলবে, আমরা জানি আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত, তাকদীর, কিয়ামত, পুনরুত্থান, জান্নাত, জাহান্নাম প্রভৃতির প্রতি বিশ্বাস স্থাপন হলো আকায়েদ। এরকম করে বাকি আরেকটা দল আছে, এই দলও কি বলা হয়েছে, আসলে দল বলে বলে আমাদের কিন্তু আসলে মূল কথাগুলো উত্তরে চলে আসতেছে। শুধু কি আমরা একটু সিস্টেমটা একটু ভিন্ন, মানে আনন্দ সহিত যেন পড়া হয় তাই এইভাবে দলগত বা কাজ বা একক কাজ, কিন্তু পড়া কিন্তু মূল পড়াটি উত্তর আমাদের লিখতে হয়, ঠিক আছে? তো মূল পড়াটা কিন্তু তোমাদের শিখতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই আমি তোমাদেরকে বলে দিলাম, একটু পরীক্ষার আগের থেকে পড়ে নাও, যেন চূড়ান্ত সাজেশন দিলে তখন তুমি একটু দেখলে আর একটু ভালো করে নিশ্চিত হয়ে পরীক্ষার মধ্যে খুব ভালো করে সবচেয়ে সুন্দর করে লিখতে পারো, হাতের লেখাও সুন্দর করে লিখবে, ঠিক আছে? এখানে দেখো আমাদের জোড়া একটি কাজ আছে, কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা জোড়ায় আলোচনা করবে। জোড়ায় কাজ, দেখো এখানে জোড়ায় কাজটা আমরা একটু দেখে নিই। এখানে কাজের নির্দেশনা কীভাবে কাজগুলো করতে হবে, শিক্ষকের নির্দেশনা শিক্ষার্থীরা জোড়ায় বিভক্ত হবে এবং পাঠ্য বই থেকে কিয়ামত সম্পর্কে জেনে নাও, প্রয়োজনে শিক্ষকের কাছ থেকে তোমরা কি সাহায্য নিতে পারো। তো দেখো নমুনা সমাধান, আমি ডিরেক্টলি উত্তরে চলে আসলাম। এখানে দেখো কি আছে, নিচে কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস সম্পর্কিত একটি জোড়ায় আলোচনা তুলে ধরা হলো। শাহিন, কিয়ামত বা মহাপ্রলয় দিবস চিরন্তন এক অমহা সত্য। মানুষের জন্ম মৃত্যু যেমন সত্য, তেমনি এক সত্য হলো কিয়ামত সংগঠন। তবে কিয়ামত কখন সংগঠিত হবে তা শুধু মহান আল্লাহ জানেন, তিনি এ বিষয় গোপন রেখেছেন। বলা হয়েছে, যেদিন আল্লাহর নির্দেশ হবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, সেদিন কিয়ামত শুরু হবে। প্রবল কম্পনে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। পাহাড়, পর্বত, নক্ষত্র নক্ষত্র রাজি, চন্দ্র, সূর্য কোনো কিছুই অস্তিত্ব থাকবে না। এরপর দেখো মাহাতাব এর সম্বন্ধে কিছু বলবে, শাহিন কিছু বলবে, তারপরে মূল বইটা পড়ে জ্ঞান অর্জন করে তারপরে তোমরা এইভাবে বিভক্ত হয়ে জোড়ায় জোড়ায় কাজগুলো করবে। তো বাকিগুলো তোমরা একটু পড়ে নিবে, আমি উত্তরটা দেখিয়ে দিলাম। হুম, প্রথমটুক পড়ে বাকিটুক তোমরা এভাবে পড়ে জন প্রতি এভাবে কাজটা কমপ্লিট করতে পারো। তোমাদের ক্লাসে শিক্ষকের সাহায্য নিতে পারো, তাই কোনো ভয় নেই। এই ছিল আমাদের জোড়ায় কাজটি।
কিয়ামত কীভাবে সংগঠিত হবে এবং তাদের তাৎপর্য কী, কিয়ামত সংগঠনের দিবসের যে তাৎপর্যটা সেটা এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের একটি কাজ তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটা হচ্ছে সাক্ষাৎকারের মাধ্যমে হজ সংক্রান্ত তথ্য সংগ্রহ করে উপস্থাপন করো। তো আমাদের সাক্ষাৎকারে কীভাবে এই কাজটা করতে হবে সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একক কাজ, পাঠ্য বই, নোটপ্যাড, কলম, নমুনা প্রশ্নপত্র এগুলো লাগবে। হজের নির্দেশনা, এখানে কাজের নির্দেশনা কীভাবে আছে সেগুলো তোমরা ফলো করবে। তারপর দেখো আমি ডিরেক্টলি সাক্ষাৎকারের নমুনা প্রশ্নপত্রটাতে দেখিয়ে দিচ্ছি। আর এর আগে আমি একটু বলে দিই তোমাদের কী কী করতে হবে। হজ পালনকারীর সাক্ষাৎকার কিভাবে গ্রহণ করবে এ বিষয়ে শিক্ষকের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা নাও। সাক্ষাৎকার বা মত বিনিময়, সাক্ষাৎকার বা মত বিনিময় এর স্থানটি যেন তোমার এবং সাক্ষাৎকারের যে প্রদানকারীর জন্য সুবিধাজনক হয় এ বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সাক্ষাৎকারের শুরুতে হজ পালনকারী ব্যক্তির সঙ্গে কুশল বিনিময় করবে। কুশল বিনিময় তো তোমরা জানো, হাই হ্যালো তো বলতে হবে, ঠিক না? সালাম দিবে, দেন কেমন আছে সেগুলো জিজ্ঞাসা করবে, তুমিও ভালো মন্দ জিজ্ঞাসা করবে এটা। তারপরে আমাদের সাক্ষাৎকারটা আসলে কি, মত বিনিময় করা, ঠিক আছে? আর সাক্ষাৎকার গ্রহণকালে বিনয় এবং নম্রতা বজায় রাখার বিষয়ে বিশেষ সতর্ক রাখ, মানে খুব সাবধানে কথা বলতে হবে ভদ্রতার সহিত। কী কী প্রশ্ন করবে আগে থেকে তা নির্ধারণ করবে এবং হজ সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করবে। প্রয়োজনীয় শিক্ষকের কাছ থেকে এটি নমুনা প্রশ্নপত্র সংগ্রহ করবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, তাই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আমরা সাক্ষাৎকারের যে নমুনা প্রশ্নগুলো আমরা করব সেগুলো আমরা দেখে নিই। দেখো সাক্ষাৎকারের নমুনা প্রশ্নপত্র, শিক্ষার্থী দলের নাম প্লাস শ্রেণীর রোল আইডি এখানে দেওয়া আছে, সাক্ষাৎকার প্রদানকারীর নাম, এখানে তারিখ, সাক্ষাৎকার যিনি দিবেন ওনার নাম, আর তারিখ দেবে যেদিন নিবে সেই দিনেরটা, ঠিক আছে? তো দেখো প্রশ্ন, হজ পালন করতে গিয়ে আপনি কোন কোন স্থানে গিয়েছেন, উনি যা বলবেন তুমি এখানে লিখবে। প্রশ্ন দুই, হজের সময় মক্কা মদিনা শহরের পরিবেশ কেমন ছিল বা কেমন দেখেছেন, ওই সময় কেমন দেখলেন, এটার উত্তর লিখবে। তারপর দেখো প্রশ্ন তিন, হজ পালনের পরে আপনার দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন এসেছে বা হয়েছে সেগুলো উনি বললে এখানে লিখবা। তারপর দেখো হজ পালন করতে গিয়ে আপনার কোন ভুল ত্রুটি হয়েছে, উনি যেটা বলবেন সেটা এখানে তোমরা লিখে ফেলবা। তো দেখো এখন আশপাশে অনেকে হজ পালন করেছে, এরকম অনেক অ্যাভেলেবেল আছে আমাদের দাদা, তারপরে চাচা, এরকম অনেকে আছে আমাদের প্রতিবেশী। তো তোমরা অবশ্যই দাদা নানা ওনাদের কাছ থেকে জেনে নিবা। তারপরে দেখো হজ পালন করতে গিয়ে আপনি কোন সমস্যার সম্মুখীন হয়েছেন, হজ সম্পন্ন করার মাধ্যমে আপনার ব্যক্তিগত অনুভূতিটা কি। তারপর দেখো হজ থেকে আমরা হজ থেকে আমরা কী কী শিক্ষা গ্রহণ করতে পারি বলে আপনি মনে করেন, এটা উনি যখন বলবেন তখন তোমরা এটা এখানে লিখে দিবা। আর আপনার লাস্ট সর্বশেষে এটা বলতে হবে আপনার মূল্যবান সময় দিতে আমাদের, মানে আপনার মূল্যবান সময় দিয়ে মতামত প্রদান করার জন্য ধন্যবাদ। মানে উনি যে আমাদেরকে মূল্যবান সময় দিয়ে আমাদের এতক্ষণ সময় আমাদের মতামত দিলেন, এর জন্য তুমি যদি ধন্যবাদ দিয়ে কুশল বিনিময় করে সুন্দর করে চলে আসো তাহলে কিন্তু এটা আসলে খুবই ভালো দেখায়। তাই সর্বশেষে কিন্তু শুরু করতে হবে আমাদের কুশল বিনিময় দিয়ে এবং শেষ করতে হবে প্রশংসার মাধ্যমে, আপনার মূল্যবান সময় দিয়ে মতামত প্রদান করার জন্য ধন্যবাদ দিয়ে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের হজ পালনের যেই সাক্ষাৎকারের মাধ্যমে ওনার কাছ থেকে আমাদের উপস্থাপন বা তথ্য সংগ্রহ করাটা, ঠিক আছে? এখন আমরা আলোচনা করব কাজ তিন, সালাত, সাম ও হজের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ শিরোনামে এর সংক্রান্ত বিধিবিধান ব্যাখ্যা বিশ্লেষণ করো। তো দেখো এখানে কাজের ধরন হচ্ছে দলীয়, আর কাজের উপকরণ হচ্ছে পাঠ্য বই, কাগজ, কলম। এখানে কাজের নির্দেশনা আছে, দেখো কয়েকজন শিক্ষার্থী মিলে কয়েকটি দলে ভাগ হও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। পাঠ্য বই থেকে সালাত, সাম ও হজ সম্পর্কিত আলোচনা ভালোভাবে পড়ো এবং প্রয়োজনে নোট করো। তো এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো কীভাবে করতে হবে। আর আমি ডিরেক্টলি তোমাদের সালাত, সাম ও হজ সম্পর্কে তুলনীয় আলোচনা বা দলীয় আলোচনা সম্পর্কে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সালাত, সাওম ও হজ সম্পর্কে তুলনামূলক দলীয় আলোচনা, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, তাই আমি বারবার রিপিট করছি। দেখো এখানে দেখো মুনতাসির, সালাত ইসলামের দ্বিতীয় রুকন। একজন মুসলমানের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা কি খুবই গুরুত্বপূর্ণ, বা এটা আমাদের ফরজ, আমাদের একদম দায়িত্ব কাজ। জন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, যা নির্ধারিত, একদম নির্ধারিত সময় আমাদের সেটা পালন করতে হবে, যত আমরা ব্যস্ত থাকি না কেন। অন্যদিকে ফরজ সাওম বছর একবার শুধু রমজান মাসে আদায় করতে হয়। অন্যদিকে ফরজ সাওম বছর একবার শুধু রমজান মাসে আদায় করতে, আমাদের রোজা যে আমরা যে রাখি বছর একবার, তবে কেউ চাইলে বছরের অন্যান্য সময়ও নফল সাওম আদায় করতে পারেন, মানে নফল রোজা রাখতে পারেন। আর হজ সামর্থ্যবান মুসলমানদের জন্য ফরজ, যা জিলহজ মাসে নির্ধারিত সময় আদায় করতে হয়। আবদুল্লাহ, এখন আবদুল্লাহ কিছু বলবেন এই সালাত, সাম ও হজ সম্পর্কে। তারপরে বলবে মুশফিক এই হজ সম্বন্ধে কিছু, সালাত সম্বন্ধে কিছু, সাওম সম্বন্ধে কিছু, যে যে যতটুকু জানো বই থেকে পড়ে নিজেদের মতো করে বলবে বা লিখতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো বাকিটুকু তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। আমি অন্য একটা আরও কতগুলো উত্তর আছে এগুলো তোমাদের দেখিয়ে দিতে হবে। এরপর দেখো হজের নিষিদ্ধ কাজগুলো বা পরিবার এবং প্রতিবেশীকে অবহিত করো। এখন আমাদের একক কাজ, এটা কিন্তু একক কাজ, মানে নিষিদ্ধ যেই কাজগুলো সেগুলো নিয়ে। তো আমাদের কাজ নির্দেশনা হচ্ছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী পাঠ্য বই থেকে হজ সম্পর্কিত আলোচনা থেকে হজের নিষিদ্ধ কাজগুলো ভালোভাবে পড়ে প্রয়োজনীয় নোট করব। তাহলে আমাদের মোট পাঠ্য বই থেকে নিষিদ্ধ কাজগুলো পড়লে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে মনে নমুনা উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা যদি বই থেকে না পড়তে চাও, এখান থেকে চাইলেও কষ্ট করে পড়ে নিতে পারো, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। সমাধান: পরিবারের সদস্য বা আত্মীয় বা প্রতিবেশীদের মধ্যে কেউ হজ পালন করতে গেলে হজের নিষিদ্ধ যে কাজগুলো অবহিত করতে পারি, মানে ওনাকে জানাতে পারি বা ওনাকে বলতে পারি, সেগুলো হচ্ছে এক, অশ্লীল কথা বলা বা অশ্লীল কাজ করা। দুই, মন্দ কাজ ও পাপাচার এমনিতেই ইসলামী শরীয়তে নিষিদ্ধ। ইহরাম বাঁধা অবস্থায় সে কাজগুলো আরও কঠোরভাবে নিষিদ্ধ হয়ে যায়। কারো সাথে ঝগড়া বিবাদ করা, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে তার জন্য অশ্লীল কাজ, পাপাচার ও ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া নিষিদ্ধ। সূরা আল বাকারা আয়াত একশো সাতানব্বই। তো এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। কোনো প্রাণী শিকার করা বা অন্যকে শিকার করার জন্য শিকার দেখিয়ে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা ইহরাম বাঁধা অবস্থায় শিকার জন্তু হত্যা করো না। সূরা আল মায়েদা আয়াত পঁচানব্বই। তো এভাবে তোমরা বাকিটুকু এগুলো পড়ে নিও, ঠিক আছে? এখান থেকে তোমরা খুব সুন্দর করে আশা করি পড়ে এবং পরীক্ষা একটু ভালো করবে, এটাই সবার জন্য আমার দোয়া রইল এবং কাম্য। তোমরা ভালো করে অবশ্যই আমাকে এসে জানাবে তোমাদের পরীক্ষাটা কতটুকু ভালো হয়েছে। আর আমার কথা মতো আমি যে সাজেশন ভিডিওগুলো দিয়েছি তোমরা যদি পড়ো ঠিক মতো, আশা করি তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এবার আমরা পড়বো সালাতের ওপর তালিকা তৈরি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটা আমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবো। এটা হচ্ছে একক কাজ, কী কী লাগবে তোমরা একটু দেখো, কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবে। দ্বিতীয় অধ্যায়ের সালাত অংশটুকু মনোযোগ দিয়ে পড়ে নিতে হবে, প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নিতে পারবে। তারপর এখানে দেখো আমরা ডিরেক্টলি নমুনা উত্তরে চলে আসলাম। দেখো নিচে সালাতের উপর একটি তালিকা তৈরি করা হলো। এই যে তালিকাটা খুব সুন্দর করে পড়বে, একদম ছোট আছে তালিকাটা, খুব সহজে তোমরা পড়ে নেবে। ঈমান গ্রহণ করার পর মুমিনের প্রথম পালনীয় ইবাদত হচ্ছে সালাত। সালাত এমন একটি ইবাদত যা আমরা প্রতিদিন আদায় করি। সালাত হলো সর্বোত্তম ইবাদত। বিচার দিনে মহান আল্লাহ তা তা মানে বিচার দিনে মহান আল্লাহ সালাতের হিসাব সর্বপ্রথম নেবেন। আমি দ্রুত পড়তে গেলে ভুল হবে, তাই তোমরা নিজের একটু পড়ে নিও, ঠিক আছে? আমি অন্যটা তোমাদের দেখিয়ে দিব। আরও অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো কাজ আছে, এগুলো করলে মোটামুটি তোমাদের একটা ধারণা ভালো থাকবে। তো দেখো রমজান মাসে করণীয় ও বর্জনীয় দিকগুলোর একটি তালিকা তৈরি করো। এক এটা হচ্ছে একক কাজ। আমাদের যে কাজগুলো করতে হবে, পাঠ্য বই, কাগজ কলম, স্কেল, রাবার, পেন্সিল, কাটারিগুলো লাগবে, ঠিক আছে? এখানে কাজের নির্দেশনা আছে, সাম অংশটুকু মনোযোগ দিয়ে পড়ো, তারপর প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নাও, উল্লিখিত শিরোনামের উপর একটি তালিকা তৈরি করো। তো এগুলো আমাদের তালিকা তৈরি করতে হবে এগুলা। তো আমার আমরা সরাসরি আমাদের সমাধানে চলে আসি। এখানে দেখো কি আছে, নিচে রমজান মাসে করণীয় ও বর্জনীয় করণীয় ও বর্জনীয় দিকগুলোর একটি নমুনা তালিকা দেওয়া হলো। রমজানে করণীয় দেখো, ধনী গরিব নির্বিশেষে প্রাপ্তবয়স্ক সবার রমজান মাসে রোজা রাখা। আর বর্জনীয় হলো অসুস্থতা, ভ্রমণ অথবা অন্য কোনো কারণে রোজা রাখতে না পারলে রোজাদারের সামনে পানাহার করা থেকে বিরত থাকা, মানে রোজাদার কেউ থাকলে ওনার সামনে খাওয়া দাওয়া করা যাবে না। তো এইভাবে তোমরা বাকিগুলো এই পাঁচটা বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে পয়েন্ট আকারে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো, ঠিক আছে? মানে রমজানের যেগুলো করবে সেগুলো এখানে আছে, আর রমজানের যেগুলো বর্জনীয় মানে করবে না যে কাজগুলো সেগুলো এখানে দেওয়া আছে। তাই তোমরা এটা খুব ভালো করে একটু পড়ে নিও, আমি পড়লাম না। তো দেখো এখন আমরা পড়বো ঈদ উল ফিতর সম্পর্কিত একটি তালিকা তৈরি করব। দেখো ঈদ উল ফিতর সম্পর্কে এখন আমাদের তালিকা করতে হবে, এটা হচ্ছে একক কাজ। আমাদের যা যা লাগবে পাঠ্য বই, কাগজ কলম, স্কেল, রাবার, পেন্সিল, কাটার। আর কাজের নির্দেশনা হচ্ছে মনোযোগ দিয়ে দ্বিতীয় অধ্যায়ের ঈদ উল ফিতর অংশটুকু পড়ো, তারপর একটি তালিকা তৈরি করো, শ্রেণীকক্ষে উপস্থাপন করো। নিচে ঈদ উল ফিতর সম্পর্কিত একটি তালিকা দেওয়া হলো। এখানে কিন্তু যে তালিকাটা আছে তোমরা খুব সুন্দর করে এখান থেকে সংগ্রহ করতে পারো, পড়ে নিতে পারো। ঈদ অর্থ খুশি, আনন্দ, ফিতর অর্থ ভঙ্গ করা, ঈদ উল ফিতর অর্থ রোজা ভঙ্গ করার উৎসব। এক মাস সাওম পালন শেষে পুরস্কার স্বরূপ মহান আল্লাহ শাওয়াল মাসের প্রথম দিনকে রোজাদারদের জন্য আনন্দের দিন হিসেবে নির্ধারণ করেছেন। ঈদ উল ফিতরের দিন ঈদের সালাত আদায় করা ওয়াজিব। ঈদের সালাত ঈদগাহে আদায় করা উত্তম। ইসলাম উৎসব উদযাপনেও সাম্য ভ্রাতৃত্বকে গুরুত্ব দিয়েছে। ঈদ উল ফিতরের দিন ঈদের সালাত আদায়ের পূর্বে সাদাকাতুল ফিতর আদায় করতে হয়। ঈদের দিনের কিছু সুন্নাত আমল রয়েছে যা অনেক ফজিলতপূর্ণ। ঈদের দিন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে কুশল বিনিময় করা ও তাদের খোঁজ খবর নেওয়া উচিত। সাহাবিগণ ঈদের শুভেচ্ছা বিনিময়ের সময় বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা ঈদ মুবারক বলেও শুভেচ্ছা জানাতে পারি, ঠিক আছে। ঈদের খুশির আতিশয্যে আমরা যেন আল্লাহকে ভুলে না থাকি, এমন কাজ করব না যা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। মানে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেন এমন কোনো কাজ আমাদের করা যাবে না। ঈদের দিন মহান আল্লাহর কাছে সবার জন্য দোয়া করব। তো এই ছিল আমাদের ঈদের ফিতর একটি তালিকা তৈরি করলাম সম্পর্কিত কিছু তথ্য। তো দেখো আমাদের সর্বশেষ বাড়ির কাজটা এখন দেখে এটার সাথে সাথে আমাদের এই ক্লাসটি শেষ করে দিব। এরপর আমরা চূড়ান্ত সাজেশনের জন্য সবাইকে অপেক্ষা করতে বলবো। তোমার চূড়ান্ত সাজেশনের জন্য অবশ্যই অপেক্ষা করবে, আমি যখনই দেবো তোমার দ্রুত তা অ্যাক্টিভ হয়ে দেখে নিবে। তো দেখো বাড়ির কাজ, হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য শিক্ষার একটি তালিকা তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। এখানে হজের সামাজিক তাৎপর্য আছে, মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি, আর এখানে আছে হজের ধর্মীয় তাৎপর্য, গুনাহ মাফ। তোমরা উত্তরটা দেখে নেই। এখানে দেখো উত্তর, আমাদের কাজের ধরন কিন্তু এটা বাড়ির কাজ, এবং কাজের উপকরণ হচ্ছে পাঠ্য বই, কাগজ, কলম, স্কেল, রাবার, পেন্সিল, কাটার। আর কাজের নির্দেশনাগুলো হচ্ছে দেখো আমাদের কি করতে হবে, এখানে আছে দেখো বলা আছে পাঠ্য বই থেকে হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য অংশটুকু মনোযোগ দিয়ে পড়ো। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে শিক্ষকের কাছ থেকে জেনে নাও, বাসায় অভিভাবকদের কাছ থেকেও জেনে নিতে পারো। এবার হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য নিয়ে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। আমাদের নমুনা উত্তরে আমরা চলে আসলাম। আমাদের নমুনা উত্তর হচ্ছে দেখো এখানে আমাদের নমুনা উত্তর হচ্ছে হজের ধর্মীয় উৎসব, আমাদের যে হজের যে ধর্মীয় আমরা পালন করি হজের সেই ধর্মীয় তাৎপর্যগুলো আমাদের করতে হবে এবং হজের সামাজিক তাৎপর্য এখানে লিখতে হবে। হজের ধর্মীয় তাৎপর্য হচ্ছে গুনাহ মাফ, আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জিত হয়, আত্মিক পরিশুদ্ধতা অর্জন হয়, রাসূল প্রেমের নিদর্শন এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ। এটা হচ্ছে হজের ধর্মীয় যে আমাদের তাৎপর্যটা, আমরা যে মানে সুফলটা পাবো, আসলে আমরা হজ পালন করলে আমাদের যে সুফলটা হবে, আমাদের যে ভালো হবে, সে বিষয়টা এখানে লিখতে হবে। আর হজের সামাজিক যে তাৎপর্য হয় পালন হয় সেটা হচ্ছে মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি হয়, সাম্যের বিকাশ সাধন হয়, শৃঙ্খলাবোধ জাগ্রত হয়, বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, নেতৃত্বে বিকাশ লাভ হয়, ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের হজের ধর্মীয় তাৎপর্য এবং হজের সামাজিক তাৎপর্য। এই নিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ক্লাসটি শেষ করছি। তো আশা করি তোমরা অবশ্যই যারা ভিডিওটা পুরোটা দেখবে, আমি আমার ভিডিওগুলো যদি ক্লাসগুলো কেউ করো, এতটুকু যদি কেউ এখান থেকে যদি পড়ে নাও, আশা করা যায় সে পরীক্ষার খাতে খুব ভালো লিখবে। এবং তোমরা অবশ্যই আমাকে এসে বলবে যে মিস অনেক ভালো পরীক্ষা হচ্ছে, আপু অনেক ভালো পরীক্ষা হচ্ছে, বিগত পরীক্ষা যেরকম বাকিদের ধর্ম পরীক্ষা ভালো হয়েছিল তারা কিন্তু এখানে এসে বলেছে। তা আমি চাই তোমাদেরও পরীক্ষাটা ভালো হোক। তো যারা আমার কথা শুনেছে তাদের কিন্তু ভালো হয়েছে পরীক্ষা। আমার ভিডিওগুলো আমি ভিডিও দেখার জন্য বলতেছি না, তোমরা আমার ক্লাসগুলো একটু করে দেখো, তাহলে তোমাদের উপকার হবে। আর তোমাদের উপকার হলে আমার সার্থকতা হবে আমার ভিডিও তৈরি করা, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং চূড়ান্ত সাজেশন দিলে তোমরা দ্রুত পেয়ে যাবা। চ্যানেলটি অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।